আলেম ওলামার ঐতিহাসিক বিজয় হয়েছে। বলো, আলেম ওলামার ঐতিহাসিক বিজয় হয়েছে, সেই কারণে শেখ হাসিনার। 52-তে রফিক বরকত আমরা তো দেখিনি, 52-তে রফিক বরকত আমরা তো দেখিনি, আমরা দেখেছি মীর মুগ্ধের ভাই লাগবে কি পানি। 52-তে রফিক বরকত আমরা তো দেখিনি, আমরা দেখেছি মীর মুগ্ধের ভাই লাগবে কি পানি। আবু সাঈদের বুকে যখন গুলি ঢুকেছে, আবু সাঈদের বুকে যখন গুলি ঢুকেছে, সেখান থেকে বাংলার ইতিহাস পাল্টে গিয়েছে। সেখান থেকে শেখ হাসিনার পতন হয়েছে। ছাত্র জনতার ঐতিহাসিক বিজয় হয়েছে, ছাত্র জনতার ঐতিহাসিক বিজয় হয়েছে। মামুনুল হক সাহেবকে ওরা জেল দিয়েছে, জুনাইদ বাবুনগরীকে তারা কষ্ট দিয়েছে, সাঈদী সাহেবকে জেলখানাতে হত্যা করেছে। সেই কারণে শেখ হাসিনার। আলেম ওলামার ঐতিহাসিক বিজয় হয়েছে। আগস্ট জুলাই ঐতিহাসিক বিপ্লব হয়েছে, ছাত্র জনতার ঐতিহাসিক বিজয় হয়েছে। স্বৈরাচার ওই শেখ হাসিনার পতন হয়েছে, স্বৈরাচার ওই শেখ হাসিনার পতন হয়েছে। আলেম ওলামার ঐতিহাসিক বিজয় হয়েছে, ছাত্র জনতার ঐতিহাসিক বিজয় হয়েছে। আলেম ওলামার গভীর রাতে দোয়া কবুল প্রমাণ হয়েছে, সেই কারণে শেখ হাসিনার, সেই কারণে শেখ হাসিনার। চিল্লাই চিল্লাই বলার এখন সময় এসেছে, সেই কারণে শেখ হাসিনার, সেই কারণে শেখ হাসিনার।
এক দেশে এক রাজার কন্যা শেখ হাসিনা, গানে গানে কিছু আমি করব বর্ণনা। ফেরাউন নমরুদকে হার মানিয়েছে, সেই কারণে 17 বছর পর পতন হয়েছে। আলেম ওলামার ঐতিহাসিক বিজয় হয়েছে। বলো আলেম ওলামার ঐতিহাসিক, ওহো, সেই কারণে শেখ হাসিনার পতন হয়েছে, সেই কারণে। সর্বপ্রথম যাব আমি, সারা দেশটা ছিল অন্ধকারের বেড়া জালে, সারা দেশটা ছিল অন্ধকারের বেড়া জালে। সর্বপ্রথম যাচ্ছি আমি 2009 সালে, হাইরে 2009 সালে। পিলখানাতে সেনাবাহিনী হত্যা করেছে, বিডিআর হলে সেনাবাহিনী হত্যা করেছে, সেই কারণে শেখ হাসিনা, সেই কারণে শেখ হাসিনা। কি করেনি এই হাসিনা 17 বছরে, মনে পড়েছে ওই ঘটনা শাপলা চত্বরে। কি করেনি এই হাসিনা 17 বছরে, মনে পড়ে যায় সবার মাঝে শাপলা চত্বরে। অন্ধকারে রাতে ওরা আলেম ওলামা মেরেছে, রাতের অন্ধকারে আলেম ওলামা মেরেছে, সেই কারণে শেখ হাসিনা। আলেম ওলামার ঐতিহাসিক বিজয় হয়েছে। বলো আলেম ওলামার ঐতিহাসিক। আলহামদুলিল্লাহ অবশেষে বিদ্যুৎ এসেছে, আলহামদুলিল্লাহ অবশেষে বিদ্যুৎ এসেছে। যুবক ভাইরা কষ্ট করে আয়োজন করেছে, যুবক ভাইরা কষ্ট করে আয়োজন করেছে। আলহামদুলিল্লাহ 2 দিন ব্যাপী সফল হয়েছে।
ঠিক না বেঠিক? রেজাউল করিম আবরার সাহেব বয়ান করেছে, জাগ্রত মুহিব খান সাহেব এসে গিয়েছে, সেই কারণে অনুষ্ঠানটা সফল হয়েছে, সেই কারণে অনুষ্ঠানটা সফল হয়েছে। আলেম ওলামার ঐতিহাসিক বিজয় হয়েছে, বলো আলেম ওলামার ঐতিহাসিক বিজয় হয়েছে, সেই কারণে শেখ হাসিনার 52-তে রফিক বরকত আমরা তো দেখিনি, 52-তে রফিক বরকত আমরা তো দেখিনি, আমরা দেখেছি মীর মুগ্ধের বাই লাগবে কি পানি। 52-তে রফিক বরকত আমরা তো দেখিনি, আমরা দেখেছি মীর মুগ্ধের বাই লাগবে কি পানি। আবু সাঈদের বুকে যখন গোলে ঢুকেছে, আবু সাঈদের বুকে যখন গোলে ঢুকেছে, সেখান থেকে বাংলার ইতিহাস পাল্টে গিয়েছে, সেখান থেকে শেখ হাসিনার পতন হয়েছে। ছাত্র জনতার ঐতিহাসিক বিজয় হয়েছে, ছাত্র জনতার ঐতিহাসিক বিজয় হয়েছে। মামুনুল হক সাহেবকে ওরা জেল দিয়েছে, জুনাইদ বাবু নগরীকে তারা কষ্ট দিয়েছে, সাঈদ সাহেবকে জেলখানাতে হত্যা করেছে, সেই কারণে শেখ হাসিনার, সেই কারণে শেখ হাসিনার। দাঁড়িয়ে আছি যারা প্যান্ডেলেতে বসে যান, এখন বয়ান শুরু করবেন আল্লামা মুহিব খান, সঙ্গীত শুরু করবেন এখন আল্লামা মুহিব খান। কত সুন্দর জনকল্যাণ এই সংস্থা, দেশ বিদেশের সবাই করবেন সহযোগিতা, হাইরে সহযোগিতা। এই সহযোগিতায় বিশাল একটা আয়োজন হয়েছে, আপনাদের সহযোগিতায় সুন্দর একটা আয়োজন হয়েছে, সব মিলিয়ে খোদার কসম সফল হয়েছে।